সিনার ডাক দিয়ে বলে, হুসাইন কেন হাসলা? হুসাইন ডাক দিয়ে বলে, বনি ইসরাইলের লোকদের কাতার হবে ৭১টি, আমার নবীর উম্মতের দল কাতার হবে একটি, তার মিলে ৭১ আর একটি হলো ৭২টি। ৭১ দল হলো জাহান্নামী আর একটা দল হলো জান্নাতি। তারা কারা? আমার নবীর উম্মত মানে আমার নানার উম্মত। আমার নানার উম্মত বলতে তারা আমার হুসাইনের আদর্শ, আমার নানাকে নবী হিসাবে মানবে যারা। তোমরা তো আমাকে মানলা, অথচ আমার নানার উম্মত মনে করো, সাহাবা মনে করো, মনে রাখো তোমরাই হলো ওই ৭১ কাতারের শামিল। আমি এজন্য হাসতেছি, ৭২টা তীর মারছো, দেখো তোমাদের খেলা। হুসাইন একটা একটা করে তীর মারতে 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 ৭১টা তীর খুলে গেল, একটা তীর খোলে না। হুসাইন ডাক দিয়ে বলে, এই তীরটা হলো আমার নানার দলের তীর। আমার নানার উম্মতেরা আমার নানাকেও মানবে, আবার একদল আছে আমি হুসাইনকে নিয়ে বাড়াবাড়ি করবে। করে কি করে না? আজকে সৈয়দপুর যারা গেছেন, চট্টগ্রামে যারা গেছেন, বগুড়ায় যারা গেছেন, ঢাকায় যারা গেছেন, তাজিয়া মিছিল হাই হুসেন হাই হুসেন হাই হুসেন বলে রক্ত ঝরাইতেছে, আছে না নাই? আব্বাই কয় রে ছেলে, রক্ত না ঝরাইয়া বাড়িতে আসবি না। না না না, বেঈমানরা যখন ইসলামের উপর আঘাত হানবে তখন আব্বা তুমি বলবা বেঈমানকে জবাই না করা পর্যন্ত ঘরে আসবা না, তাহলেই তুমি হলা প্রকৃত মুসলমান। কথা ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, হুসাইন বাকি তীরটা ধরে টান দিলে কলিজার আগা বাইর হয়ে আসছে, কলিজার আগা। হুসাইন জমিনের মধ্যে ঢলতেছে, সিনার মাথার চুলের বাবরি গুলো ধরে গলার মধ্যে একটা কোপ মারছে, মাথাটা আলাদা হয়ে গেছে, চোখ দুইটা তাকায় রইছে, সিনার মাথা নিয়ে রওনা। কার কাছে? ইয়াজিদের কাছে। কার কাছে? আবার বলেন, কারণ ইয়াজিদকে হুসাইন নেতা হিসাবে মানে, কারণ প্রধানমন্ত্রী হওয়ার দেশ চালার যোগ্যতা আছে, কিন্তু ইসলামী খেলাফা চালাবার তার কোনো ইলম যোগ্যতা নাই। হুসাইনকে মেরে ফেলছে, কথা বলার মতো কেউ নাই। এতদিন আমার বাংলাদেশে যত আলেম হক কথা বলেছিল, ওই ফেরাউন মার্কা মহিলা তার বিরুদ্ধে মামলা হামলা দিয়েছিল। কথা কয় না কেন? সে ছিল ইয়াজিদের খালাতো বোন।
কি কথা বলেন? কার বোন? ইয়াজিদের খালাতো বোন আমার মনে হয়। এ মুসলমান ইমানদার, ভালো করে কান লাগান। এবার যখন সিনার এবং সীমার দুইজনে হুসাইনের মাথা নিয়ে যায়, পথের মধ্যে হাজার হাজার ফেরেশতা মানুষের রূপ নিয়ে আইয়া বাধা দিয়েছে, হুসাইনের মাথাটাকে দাফন করো, মাথাটাকে দাফন করো। শেষ পর্যন্ত সিনারের দল হুসাইনের মাথাটা যখন ইয়াজিদের কাছে দিয়েছিল, আপনার ইয়াজিদ লাথি মেরেছিল, থুতু দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন লানত দিয়েছে। এই জন্য ইয়াজিদের কে যারা প্রকৃত নেতা হিসাবে মানবে এবং যারা হুসাইনকে রক্তাক্ত করার সাথে জড়িত ছিল, এরা সরাসরি শিয়ার বংশধর, এরা সরাসরি আল্লাহর জাহান্নামের আসামি। দেখেন না, শিয়ারা আলীকে নিজের নেতা হিসাবে মানে, আল্লাহর পরে আলীর স্থান, এরা আলীর নামে আজান দেয়, আজান। কথা বুঝতে পারতেছেন? এজন্য এই যে তাজিয়া মিছিল যারা করে আশুরার দিনে, এই তো এত দশে মহরমের দিনে এত লাফালাফি মিছিল মিটিং যারা করে, সব কয়টা শিয়া। কথা কয় না। শিয়াদের আকীদা এবং আমাদের উম্মতে মুহাম্মদীদের আকীদা এক নয়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় চলি। আল্লাহ আমাদের সবাইকে ইমাম হুসাইনকে নেতা মেনে, মুহাম্মদ রাসূলুল্লাহকে আদর্শ মেনে জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহুম্মা আমিন।